আসসালামু আলাইকুম এভরিওয়ান, সালাম ফেব্রিক্স থেকে আবারও পাকিস্তানি ডিজাইনের মম কটনের আপডেট কালেকশন। ওয়াও, খুবই সুন্দর চিকেনকারি কাজ করা হবে। এবার ফেব্রিক্সটা থাকবে অন্যরকম ফেব্রিক্স প্রাইস, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, অল ওভার চিটে চিটে কাজ করা হবে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো এটা হচ্ছে কামিজটা দেখেন, ওয়াও, প্রথম লুকিংটা দেখা দিচ্ছি। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেনকারি কাজ করা হবে। অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর। এখানে বর্ডার আছে, বর্ডারটা হাতে এবং প্যানেল দিতে পারেন, প্যানেলটার নিচে কাজ করা হবে, চিকেনকারি কাজ করা হবে, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। 100% কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে প্রিন্ট, সিমিলার প্রিন্ট পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই। আর হাতের কাপড়টা দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট, এখানেও বর্ডার দেওয়া আছে, এটা আছে, এটা বর্ডারটা আপনার হাতায় দিতে পারবেন। দেখা দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়, এটা নিচে দেওয়া আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন 100% রং কস গ্যারান্টি, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে। Premium mum cotton update collection, premium quality salwar কাপড়টি পাচ্ছেন, অনেক অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টার আঁচলটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, বড় না নামার জন্য পাচ্ছেন। আঁচলটা দুই পাশে আঁচল অসম্ভব সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেনকারি কাজ করা। একটু কাছ থেকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখেন কাজটা অনেক জোস, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দ্বিতীয় কালারটা থাকবে ডিপ পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন দ্বিতীয় কালারটা, এই কালারটাও খোলা দেখা দিচ্ছে, যেটি ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। লং থাকবে 50, 3 গজ 2.5 বহর থাকবে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, চিকেনকারি কাজ করা হবে, চিটে চিটে কাজ করা, গলা করা নাই, গলাটা আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। 100% রং কস গ্যারান্টি, 100% কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। এখানে বর্ডার দেওয়া আছে, এটা হাতেই বসাতে পারবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে বর্ডারটা দেওয়া থাকবে, নিচে প্যানেল চিকেনকারি কাজ করা, একটি কাজ থেকে দেখা দিচ্ছে। ওয়াও, খুবই সুন্দর, এক কথায় আপনাদের বাস্তবে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ এই কালারটা, ঠিক আছে। ব্যাক সাইড 50 সিমিলার প্রিন্ট পাচ্ছেন, এখানেও কোনো কাজ নেই, এখানেও বর্ডার দেওয়া আছে, ঠিক আছে। যখন এটা বানিয়ে পড়বেন আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। সবচেয়ে ভালো কথা হলো সেলোয়ার কাপড়টি একটু ভালো মানের ফেব্রিক্সটা পাচ্ছেন। আমাদের কম রেঞ্জে যেগুলো ওগুলোর থেকেও ভালো ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট বা কারাগজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুই পাশে আঁচল ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর বড় না, দুই পাশে কাটোয়া এমব্রয়ডারি চিকেনকারি কাজ করা। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, দুই পাশে কাটোয়া এমব্রয়ডারি চিকেনকারি কাজ করা। যেটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। আর প্রাইস তো ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছি 1500 টাকা পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে, মাত্র দিচ্ছে 1500 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাহলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।